একমাত্র ফুলের সৌন্দর্য যা আপনাকে বারংবার প্রকৃতির প্রেমে, প্রকৃতির সাথে বেঁধে রাখে। সব কিছুর প্রতি ভালোবাসা কমলেও ফুলের প্রতি ভালোবাসা কখনোই কমে না। আজ আমি আপনাদের প্রকৃতির কোণে লুকিয়ে থাকা একটি শহরে নিয়ে যাব, যার নাম khirai valley of flower.
Sa re ga ma ma ga re ga ma pa da ni sa ni da ni da ni da sa ni da ni sa re ga re sa ni re sa ni da ni sa ni da ma ma ga re sa ni re sa rim dom ta na ta rim dom ta na dim dom ta na dim dom ta na na.
Kangsabati যে নদীর প্রভাবে পুরো জলপ্রপাত হয়ে গেছিল, মানে বন্যা হয়ে গেছিল।
পুরো পুরো বন্যা। আর ওই 30 জন প্রচুর অত্যাচার করছে চাষির উপরে।
সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা আমি পাঁশকুড়া স্টেশন থেকে শুরু করছি। আমরা সকাল 6টা নাগাদ দীঘা লোকাল ধরে পাঁশকুড়া স্টেশন এসে পৌঁছেছি। khirai পর্যন্ত সরাসরি কোনো ট্রেন নেই, যদি আমাদের যেতে হয় আবার পাঁশকুড়া স্টেশন থেকে চেঞ্জ করে আমাদের যেতে হবে। আর হ্যাঁ, আপনারা যেনারা কলকাতা থেকে আসবেন ভাবছেন, আপনারা এক্সপ্রেস ট্রেন ধরবেন না, আপনারা মেদিনীপুর লোকাল ধরে আপনারা khirai পর্যন্ত যেতে পারেন। ফাইনালি আমরা valley of flower Khirai rail station এসে পৌঁছালাম। পাঁশকুড়া থেকে মাত্র 5 মিনিট। আমরা দীঘা থেকে আজকে শুরু করেছিলাম জার্নি। দীঘা থেকে পাঁশকুড়া 2 ঘন্টা 20 মিনিটের মতো, আর বাকি 5 মিনিট। আর আপনারা যেনারা কলকাতা থেকে আসবেন ভাবছেন, কলকাতা থেকে আপনাদের লোকাল ট্রেন ধরতে হবে। এখানে এক্সপ্রেস ট্রেন আসে কিন্তু এখানে দাঁড়ায় না। আপনাদের আসতে হলে লোকাল ট্রেন করেই আসতে হবে। মেদিনীপুর লোকাল কিংবা খড়গপুর লোকাল ধরেই আপনারা কিন্তু এই স্টেশনে নামতে পারবেন। এই স্টেশনটা এতটা জাঁকজমকপূর্ণ না হলেও আমাদের মতো কিছু দর্শনার্থী এই জায়গাটিকে পুরো একটা ভাইরাল জায়গায় পরিণত করেছে। স্টেশন থেকে নেমে আমাদের এই রাস্তা বরাবর যেতে হবে। এখন আমরা মাটির রাস্তা বরাবর যাচ্ছি, পাশে কিন্তু ঢালাই রাস্তা করা হয়েছে, যেটা 2024-এ কিন্তু ছিল না, 2025-এ নতুন করে এটা বানানো হয়েছে। যদিও বা এখনো পুরোপুরিভাবে রাস্তাটা পাবলিকের জন্য ছেড়ে দেওয়া হয়নি। স্টেশন থেকে নামলে এই জায়গাটায় আমরা অনেকগুলো খাবারের দোকান পাবো, সাথে এখানে আমাদের নিয়ে যাওয়ার জন্য ওমিনিও রেডি রয়েছে। তা আমি একজনকে পেয়েছি, আপনার ওমিনি রয়েছে। এখান থেকে কত কিলোমিটার?
এখান থেকে 2 কিলোমিটার।
2 কিলোমিটার। কত করে নিচ্ছেন
পার হেড 20 টাকা।
পাহাড়ে, মানে যাওয়া আসা না শুধু যাওয়া?
যাওয়া, শুধু যাওয়া।
যাওয়া নিয়ে আসার জন্য ওখানে ওমিনি রয়েছে।
ওখানে ওমিনি রয়েছে।
20 টাকা, আগের বছর তো 15 ছিল।
হ্যাঁ, এটা আমাদের 5 বছর 4 বছর থেকে 20 টাকায় চলছে।
ওটা এই রাস্তাটা কি আগের মতো রয়েছে নাকি ভালো হয়েছে?
না, আগের মতনই রয়েছে। এখন একটু মানে জঙ্গল ফঙ্গল ছিল, সেগুলোকে পরিষ্কার করে একটু মাটির রাস্তা টোটাল।
মাটির রাস্তা টোটালি। কত সময় লাগবে?
এখান থেকে হেঁটে গেলে আধ ঘন্টা, গাড়িতে গেলে 7 থেকে 8 মিনিট লাগবে।
2 কিলোমিটার হাঁটতে তো 10-15 মিনিট লাগবে।
আর 2 কিলোমিটার আধ ঘন্টাই লাগবে হাঁটতে।
যদি আপনারা চান এখান থেকে পায়ে হেঁটে যেতে পারেন, নইলে এখানে তো ওমিনি অনেকগুলো রয়েছে, ওমিনি করেও আপনারা যেতে পারেন। পার পার্সন 20 টাকা করে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন কে যাবে? কে সামনে গাড়িটা লাইন সিস্টেম আর কি, সামনে মানে ওখানে একটা গাড়ি আছে, এখানে একটা গাড়ি আছে।
সামনের গাড়ি আছে, লাইন সিস্টেম এখানে ইউনিয়ন হয়ে আছে, পরপর যেরকম লাইনে আছে সেরকম লাইনেই যাবে।
হুম
এখানে ইউনিয়ন সিস্টেম, ইউনিয়নের রেট ফিক্সড রেট 20 টাকা।
হুম 20 টাকা। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আর আপনার ভিডিওটা আমি রেকর্ড করছি, সমস্যা নেই তো?
Thank you. সমস্যা কিছু নাই।
ঠিক আছে, ধন্যবাদ। অবশেষে আমাদের পায়ে হেঁটেই যেতে হলো, কারণ কি ওমিনিতে 8 জন না হলে যাওয়া যাবে না। আর আমরা 8 জন ছিলাম না, আমরা ছিলাম 3 জন, তো আমাদের নিয়ে গেল না। আমরা কতক্ষণ এখানে অপেক্ষা করব? বললাম পায়ে হেঁটে যাই, একটু এক্সারসাইজও হবে আর একটু পরিবেশটাও ভালো করে আমরা ফিল নিতে পারবো। তাই আমরা এই গ্রামের রাস্তা ধরে, এই গ্রামের এই মেঠো রাস্তা ধরে চলেছি আমাদের ভ্যালি অফ ফ্লাওয়ার সেই শহরের সাক্ষী হতে। মেঠো পথ ধরে মাত্র 15 থেকে 20 মিনিট পায়ে হেঁটে আসার পর ফাইনালি আমরা পৌঁছে গেছি ফুলের বাগানে। বলছি বৌদি, একটা ভিডিও করতে পারি? সমস্যা নেই তো? এই গোলাপের দামগুলো কত আছে? মাইকটা একটু লাগাবেন? সমস্যা আছে?
আর কিছু নেই।
তাহলে যদি একটু লাগান তাহলে ভালো হয়, সবার যারা দেখছে তাদের সুবিধা হয়। এই নে মাইকটা একটু লাগান, এই যে ক্লিপ আছে, এই যে ক্লিপটা একটু লাগান শাড়িতে। ভয় হচ্ছে? বলতে পারবেন না? এমনি ভিডিওতে থাকলে সমস্যা নেই তো? ঠিক আছে। বলছি এক একটা গোলাপ কত করে? 10 টাকা। এই যে এই গোলাপগুলো যেটা খুশি 10 টাকা। গোলাপের তোড়া হয় না? কত করে ওটা? কটা থাকবে তোড়াতে?
10 টাকা থেকে গোলাপি বা আপনি যেটা নেবেন।
আচ্ছা আচ্ছা। আর মাথার এইগুলো?
গোলাপিগুলো 40 টাকা।
এগুলো 30। আর 40 কোনটা বললেন?
এই গোলাপের।
আর শুধু গোলাপ থাকবে 40, মানে এটা।
আমি ওষুধ খেতেও পারিনি যে ভগবান মনস্কামনা।
এই নিন একটা ফুল নিন।
ফুল নিয়ে আমি কি করবো? তুমি গিফট দিব, তুমি তোমার মনস্কামনা পূর্ণ।
আপনি কিছু খাবেন?
খেতাম তো।
কি খাবেন?
রুটি আমলেট।
রুটি আমলেট। চলে আসুন, চলে আসুন। রুটি খাবেন? ডিমের টোস্ট?
হ্যাঁ।
না আর কি খাবেন?
না।
একটু ডিমের টোস্ট দেন না। বসুন, চলে আসুন, বসে যান, এখানে দাঁড়ান, দাঁড়ান এখানে। ইনাদের দুজনকে খাবার দিয়ে আমরাও সাথে ডিমের টোস্টই খাচ্ছি। ডিমের টোস্ট 30 টাকা করে।
খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা সেই শহরের সাক্ষী হতে চলেছি, যে শহরের সৌন্দর্য দেখার জন্য আমরা এত দূর থেকে ছুটে এসেছি। তবে এখানে এসে সামান্য হলেও আমরা যে দুজন ক্ষুধার্ত মানুষের ক্ষুধা নিবারণ করতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেকটা বড়। এরপর যখন আমরা এই শহরে প্রবেশ করব, ঠিক সেই সময় আমাদের নজরে আসে একটি ছাগল, যার পায়ের সাথে খুব খারাপভাবে একটা দড়ি আটকে গেছিল। তো সেটা দেখে আমি ছাগলটার পাশে এলাম। পাশে এসে খুব খারাপ লাগলো যে সবাই স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে, আর এদিকে এই ছাগলটা চিৎকার করে চলেছে, কেউ ওর পাশে আসছে না। তোর পা থেকে দড়িটা আমি খুলে দিলাম। গলা থেকে দড়িটা খোলা যাবে না, কারণ ভালো করতে গিয়ে আমি খারাপ হয়ে যাব। প্রকৃতিকে আমরা যতই কাছ থেকে দেখি না কেন, যতই আমরা টিভির পর্দায় দেখি না কেন, ততক্ষণ আমরা বুঝতে পারবো না যতক্ষণ আমরা প্রকৃতির কাছে যাচ্ছি, নিজের খালি চোখে দেখছি। আজ আমি আপনাদের আমার ক্যামেরার মাধ্যমে যতটা ক্ষীরাইয়ের সৌন্দর্যটাকে ফুটিয়ে তোলা যায় সেটাই চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন এই মুহূর্তে দেখে নেওয়া যাক 2025-এ khirai ফুলের সৌন্দর্যর কতটা অপরূপভাবে সেজে উঠেছে।
মেলায় ঘুরতে ঘুরতে আমরা এখানে সেলফি পয়েন্ট পেলাম। এটা আপনার?
না না,
কত করে সেলফি পয়েন্ট?
ও একটা রিলস ভিডিও একটা 30 সেকেন্ড বা 1 মিনিটের 30 টাকা একজনের।
30 টাকা একজনের। বলছি একটা গোলাপ ফুল দিলে হবে না?
ও পারবো না।
একটা গোলাপের জন্য 30 সেকেন্ড দিতে পারবেন না? ভালোবেসে আমি আপনাকে দিচ্ছি, তো এইটুকু ভালোবাসার প্রতিদান হিসেবে। সত্যি তো?
একদম।
Thank you. নেন নেন, thank you, thank you so much. GoPro use করতে পারি? গোপ্রো ইউজ করতে পারি না?
No no no, only mobile.
Only mobile. আপনি যে এইটুকু বলেছেন আমার জন্য এটাই অনেক। নেন, thank you.
Thank you.
তো অবশ্যই এলে আপনারা এখানে আসবেন মাত্র 30 টাকায়। আমি কিছুক্ষণের জন্য ক্ষীরাইয়ের দোকানদার হয়ে গেছি। যদি আপনারা আসেন তাহলে আমি ফ্রিতে দিয়ে দেবো, যে আসুক না কেন আমরা ফ্রিতে সব বন্টন করে দেবো। খুশি তো?
একদম, যতক্ষণ দাদা ভাই থাকবে।
ব্যাস, পারমিশন পেয়ে গেছি। হ্যাঁ, যখন আমি থাকবো, আমি তো এখন চলে যাচ্ছি, এর মানে ফ্রি বন্ধ, ফ্রি বন্ধ। তো ভাই বলছি,
হ্যাঁ অবশ্যই থাকবে।
বলছি এখানে শুনলাম কংসাবতী যে নদীর প্রভাবে পুরো জলপ্রপাত হয়ে গেছিল, মানে বন্যা হয়ে গেছিল।
হ্যাঁ, পুরো পুরো বন্যা।
আমরা ভেবেছিলাম হয়তো এবছর আর ক্ষীরাইয়ের ফুলের মেলা দেখা যাবে না, কিন্তু আবার এসছি ফিরে। তো কি করে সম্ভব হলো এত কম সময়ে, কি করে সম্ভব হলো? এইসব জায়গায় কত পরিমাণ জল ছিল?
সম্ভব বলতে দেখুন, প্রত্যেক বছর এই জায়গাটা বন্যা হয়। এটা কংসাবতী নদীর চর।
আচ্ছা,
আর হচ্ছে প্রত্যেক বছর যখন মুকুটমণিপুর জলাশয় থেকে জল ছাড়া হয়, এই জায়গার করে জল বয়ে যায়। কিন্তু এবছর
আচ্ছা, এটা কি প্রত্যেক এবছর একটু বেশি হয়েছিল?
বেশি বলতে বছর দেরি করে নিম্নচাপ হয়, ডানার প্রভাবে বেশি বৃষ্টির ফলে জায়গাটা আবার ডুবে যায়। তখন চারা গাছ বসানো হয়ে যায়, অলরেডি বসানো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তখন চারা বসানো হয়ে গেছে, মানে এইসব চারার উপরে তখন জল ছিল।
তখন জল অল্প জল হয়ে যায়, তখন নষ্ট হয়ে যায়।
আচ্ছা, মানে কতটা জল হয়েছিল এখানে?
ওরা হয়ে এই জায়গাটা হচ্ছে অল্প এক হাঁটু জল আসছিল, এক হাঁটু।
এক হাঁটু।
তার আগে বড় বন্যা হয়েছিল, তার আগেরটা বড় বন্যা ছিল।
তার আগে বড় বন্যা আছে। আচ্ছা, আমরা সেই বন্যা দেখে ভেবেছিলাম হয়তো এবছর আর ফুলের মেলা আমরা দেখবো না।
ফুলের মেলা সব বছর দেখতে পাবেন, কিন্তু দেরি হয়ে যায় জিনিসটা।
আচ্ছা, দেরি হয়েছে।
যদি বন্যা যদি বেশি যায় তখন ফুলের মেলাটা পিছিয়ে যায়।
আচ্ছা, এই যে ছোট বন্যার আগে যে বড় বন্যাটার কথা বলছেন, তার এটা কি প্রত্যেক বছর হয় বড় ধরনের
হ্যাঁ, প্রত্যেক বছরই বড় বন্যা একটা হয়ে যায়।
হয়ে যায়? আচ্ছা, তো এটা আমার জানা ছিল না। তো এবছর এখানে আমার 3 বছর আসা হলো, ভালো লাগে, কিন্তু এবছর আমি আগের মতো সে ক্রেজ কিংবা ক্রাউডটা ভিড় দেখতে পাচ্ছি না।
এই জায়গাটা যখন বড় বন্যা
কেন? কারণ কি?
কারণ হচ্ছে ধরুন 100-র মধ্যে 70 জন ভালো আছে, 30 জন খারাপ আছে। আর ওই 30 জন প্রচুর অত্যাচার করছে চাষির উপরে, মানে গাছ গাছ ভাঙা ভাঙি সব করছে।
কিরকম?
তখন চাষি গেছে পুরো বেড়াতে ঘিরে দিচ্ছে।
আচ্ছা
এটা 50 টাকা। ওই জন্য চাষি গেছে যা বেড়া ঘিরে দিচ্ছে, যারা ভালো মানুষ তারা অটোমেটিক বন্ধ করেছে আসাটা, কারণ ওই কারণের জন্যই দোকানদানি অনেক বেড়ে যাচ্ছে, মানে যার কোনো চাষ নেই তারা চলে আসছে।
আচ্ছা আচ্ছা, ওই কারণে।
তখন চাষিরা কি হচ্ছে, বলে আমার চাষ হচ্ছে, আমি কিছু পাবো না, অন্য পেয়ে যাবে, আমি চাষ কমিয়ে দেবো। জিনিসটা আসা মানুষের তখন মানুষও বুঝতে পারছে।
আচ্ছা, এখানে শুধু ফুলের পরিবর্তে যে ফুলকপি কিংবা বাঁধাকপি এগুলো কি বিক্রির জন্য নাকি ঘরে খাওয়ার জন্য?
বিক্রির জন্য হয় ঘরে খাওয়া, ওটা হচ্ছে বিনা সার, যেটা খেতে সাধ্য আছে ওই সারের গাছটা হয়ে যাচ্ছে, ওই জন্য চাষিরা লাগিয়ে দেয় জিনিসটা।
আচ্ছা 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 আচ্ছা, তো thank you এতক্ষণ সময় দেওয়ার জন্য, thank you so much.
Thank you,
আর এটা তোমার জন্য thank you.
thank you.
Finally আমরা একটা রেস্টুরেন্টে এসেছি, বাগানের একেবারে মধ্যিখানে। আমরা বিরিয়ানি অর্ডার দিয়েছি, 100 টাকা প্লেট, ফুল প্লেট, একটা ডিম, একটা মাংস, আর এইটুকু রাইস, আর একটা আলু, আর রায়তা এখানে নেই, ঠিক আছে? তো নেই, কিছু করার নেই, আমাদের এটাই খাওয়া শুরু করতে হবে। 100 টাকা প্লেট। আপনার চাইলে এখানে ভাতও অর্ডার দিতে পারেন। আর কথা বলা যাচ্ছে না, খুব খিদে পেয়েছে, খাওয়া দাওয়া শেষ করি তারপরে কথা হচ্ছে। আমরা যেভাবে khirai স্টেশন থেকে ফুলের বাগানে গিয়েছিলাম, ঠিক সেরকম ভাবে আমরা আবার পুনরায় khirai স্টেশনে এসে পৌঁছেছি। আমাদের এখান থেকে যেতে হবে পাঁশকুড়া, পাঁশকুড়া ট্রেন মানে দীঘা ট্রেন ধরে বাড়িতে, যদি না পাই আমাদের যেতে হবে মেছেদা, মেছেদা থেকে বাস ধরে দীঘা। তো আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি, 2:10-এ ট্রেন রয়েছে, একটু লেট আছে শুনছি, 2:20-র মধ্যে ট্রেন চলে আসবে। তো তারপরে আমরা দীঘা ট্রেনে, দীঘাও কিন্তু ট্রেনটা লেট আছে, তো আমরা দীঘা টিকিট কেটে নিয়েছি, দীঘা ট্রেন ধরে আমরা বাড়ি পৌঁছাবো। তো এই ছিল ওভারঅল 2025-এ khirai আসার অভিজ্ঞতা, কিভাবে আপনারা আসবেন, কি কি দেখবেন, সব কিছু মিলিয়ে কমপ্লিট একটা ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি এই ভিডিওটা দেখার পর আপনাদের কোনো সমস্যা হবে না এখানে আসার। সো thanks ভিডিওটা তখন দেখার জন্য, দেখাচ্ছে খুব শীঘ্রই নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। Thank you so much.